আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য একটা মগজ রান্নার রেসিপি নিয়ে আসলাম। এখানে আমার একটা গরুর মগজ আছে। এটা রান্না করতে আমার এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এখানে মরিচের গুঁড়ো, আদা রসুন জিরা রসুনের পেস্ট, লবণ, হলুদ মরিচ, গরম মশলা, টমেটো কুচি, এইভাবে ছোট ছোট করে কিছু আলু কেটে নিয়েছি, ধনে পাতা। আর আমার মগজটা প্রথমে আমি ভিউয়ার্স এইরকম একটা পাত্রে পানি নিব, পানির মধ্যে একটু হলুদ দিয়ে পানিটাকে ফুটিয়ে এর মধ্যে মগজটা আমি দিয়ে পরিষ্কার করে নিব। ভিউয়ার্স আমার সাথে থাকুন। আমি মগজটাকে এইরকম পানির মধ্যে হালকা একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ করে এটাকে পরিষ্কার করে নিব। আমি মগজটা এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি কিমা করে কেটে নিব। আমি মগজটাকে এইভাবে কিমা করে কেটে নিয়েছি। ভিউয়ার্স, এখন আমি কড়াইতে তেল দিয়ে প্রথমে আমি আলুটাকে, আমার আলুটা ভেজে নিতে হবে। আমি এর মধ্যে সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ অ্যাড করব, করে আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। ভিউয়ার্স, আমার আলুটা এইরকম ভাজি হবে, হালকা ব্রাউন। আমি আলুটাকে ভাজি করে এইভাবে তুলে নিব। এরপর আমি তেলের মধ্যে দারচিনি, গরম মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজটা অ্যাড করব। আমি পেঁয়াজটা সামান্য একটু ভাজবো। এবার আমি আদা রসুনের পেস্টটা, জিরাটা দিয়ে দিব। আমি লবণটা অ্যাড করব, ধনিয়া হলুদের ফাঁকিটা অ্যাড করব, মরিচের গুঁড়োটা দিয়ে দিব।
সামান্য একটু পানি অ্যাড করব। আমি একটু জিরার ফাঁকি হাফ চা চামচ অ্যাড করব। ভিউয়ার্স, আমার এখানে এক চা চামচ মরিচ, হাফ চা চামচ হলুদ, ধনিয়ার গুঁড়া। এবার আমি মগজটা দিয়ে দিচ্ছি। আমি একটু সামান্য ঢেকে দিব। ভিউয়ার্স, আমি এখন আলুটা যে ভাজি করে রেখেছিলাম এটা দিয়ে দিব। এবার এরকম ছোট ছোট করে টমেটো কেটে রেখেছি, টমেটো কুচিটা দিয়ে দিব। আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। এটাকে আমি একটু লাল করে ভাজবো। ভিউয়ার্স, আমি এখানে একটু গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো আছে, এটা অ্যাড করব। এরপর আমি ধনে পাতাটা যে কেটে রেখেছি এটা দিয়ে দিব। ভিউয়ার্স, আমার মগজ ভাজিটা হয়ে গেছে। আমি এখন এটাকে তুলে নিব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও বেশ লাগবে। ভিউয়ার্স, হয়ে গেল আমার মগজের রেসিপিটা। এভাবে ভাজি করে খেলে খুব ভালো লাগে। ভিউয়ার্স, যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট সাথে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।